আজ বাবাকে যারা সম্মান করো না, মূল্যায়ন করো না, তাদের মতো আমি মনে করি তাদের বাইচে থাকার দরকার নাই। বাবা যে কি জিনিস তারা এখনো মূল্যায়ন করতে পারে না, এখনো বুঝতে পারে না। আমি তো একজন গরিবের সন্তান, আমি একজন রিক্সা চালকের সন্তান, বাবাকে কি মূল্যায়ন করি না? বাবা তো আমারও বেঁচে আছে, কই সমাজের লোক তো কেউ বলতে পারে না যে বাবাকে দেখে না। আর ভাই, কষ্ট করে বড় হয়েছি, বাবা যখন কষ্ট করেছে সেই কষ্টের কথাগুলো আমরাও দেখেছি, আমরাও শুনেছি, বাবার সাথে কষ্ট করেছি। অন্যের দ্বারে দ্বারে হাত পাততে হয়, তার ছেলেগুলা কি দুনিয়াতে বেঁচে নাই, জীবিত নাই? তারা দেখে না তাদের বাপ অন্যের দ্বারে দ্বারে অসহায় হয়ে ঘুরছে। আর সবাই তখন ফকির মিসকিন দেখলে ভিক্ষা দিতে চায় না, বলে যে ভালো মানুষ, সবকিছু ভালো আছে, জিয়ান আছে, কর্ম করে খাও, নিজের জীবন নিজে কর্ম করে খাও, মানে এইগুলা বিভিন্ন কথা বলে মারধর করে। ঢাকার শহরে ফকিরনির বাচ্চারা ঘর ভাড়া তুলে আর খায়, এটা তো আপনারা বুঝেন না। যারা যারা গ্রামে থাকেন তারা এগুলা বুঝেন না, মনে করতেছেন ঢাকা শহরে আসলেই বুঝি টাকা, আসলেই বুঝি টাকা। না রে ভাই, আমরা যারা সাধারণ গরিব মানুষ ঢাকা শহরে থাকি, তারা এক প্রকার জীবন বাজি রেখে নিজের জীবন বিসর্জন দিয়ে যুদ্ধ করে থাকতে হয় এখানে। যখন সে আমার বাবার বয়সী এসে আমার কাছে হাত পাতে, আমার কি খারাপ লাগে না? স্বপ্ন দেখবেন যে আমি আর কোনোদিন বাপের সাথে ভুল করব না, এটাই আমার প্রতিজ্ঞা। তাহলে আমি মনে করব প্রতিটি বাবা, প্রতিটি পিতা সম্মানিত হবে সমাজের কাছে। তা না হলে যেভাবে চলতেছে সমাজ, দেশ, সোসাইটি, সব আবেগহীন পৃথিবী হয়ে যাবে।